ঠাকুরগাঁওয়ে শুরু হয়েছে বোরো ধান কর্তন ও সংগ্রহের কাজ। দিন দিন বৃদ্ধি পাচ্ছে জিঙ্ক সমৃদ্ধ ধানের চাষ। মানুষের পুষ্টির চাহিদা পূরণে এই জাতের ধানের চাষ আরও বৃদ্ধির জন্য কৃষি বিভাগের পাশাপাশি বেসরকারি সংস্থাগুলোও কাজ করছেন। তারই ধারাবাহিকতায় জিঙ্ক একশো জাতের বঙ্গবন্ধু ধান চাষ বৃদ্ধির কৃষকদের নিয়ে মাঠ দিবস করা হয়েছে। রোববার বিকেলে জেলার বালিয়াডাঙ্গি উপজেলার ধনতলা ইউনিয়নের বিভিন্ন মাঠ ফসলের সঠিক ফলন নির্ধারণে নমুনা ফসল কর্তন করেছে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ও সিন্দুরপিন্ডি গ্রামের কৃষকদের নিয়ে মাঠ দিবস করেন বেসরকারি সংস্থা আরডিআরএস। এ সময় ধানতলা ইউনিয়ন ফেডারেশনের সভাপতি কৃষক সুশীল চন্দ্রের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ সিরাজুল ইসলাম, বিশেষ অতিথি উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ সাজ্জাদ হোসেন সোহেল, উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ নাসিম উদ্দিন, আরডিআরএস এর কৃষি ও পরিবেশ বিষয়ক টেকনিক্যাল কর্মকর্তা মোহাম্মদ রবিউল আলম, হারভেস্ট প্লাস প্রজেক্টের টেকনিক্যাল কর্মকর্তা মোহাম্মদ শাহিনুর ইসলাম উপস্থিত ছিলেন। এছাড়াও ও ইউনিয়নের কৃষক ও কৃষাণী সহ শিশু, কিশোর, কিশোরী, যুবক, যুবতীরা উপস্থিত ছিলেন। মাঠ দিবসের প্রথমে মাঠের ধান পরিদর্শন ও ধান কর্তনের শুভ উদ্বোধন করেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক। পরে জিঙ্ক বঙ্গবন্ধু ধান একশো শীর্ষক মাঠ দিবসে কৃষক ও কৃষাণীদের নিয়ে আলোচনা করেন। এ সময় তিনি মানুষের পুষ্টির চাহিদা পূরণে বেশি করে জিঙ্ক জাতের ধান চাষ করার পরামর্শ ও এই জাতের ধানের ফলন, গুণাগুণ এবং উপকারিতার বিষয় তুলে ধরেন। এবার তেত্রিশ শতাংশের এক বিঘা জমিতে জিঙ্ক একশো জাতের ধানের ফলন পেয়েছেন ত্রিশ মণ। এছাড়াও এই জাতের ধানের বাজার অন্যান্য জাতের ধারে থেকেও কিছুটা বেশি ও পুষ্টি সমৃদ্ধ হওয়ায় কৃষকরা এই ধান চাষে ঝুঁকছেন। আগামীতে আরও বেশি করে এই ধান চাষ করবেন বলে জানান কৃষকরা।
এর পূর্বে আমরা যে কয়েক বছর লাগাইছি উনত্রিশ ধানটা, এই ধানটা মোটামুটি ফলন ভালোই ছিল। তখন আরডিআরএস কর্তৃক আমরা ফেডারেশনের আবার সদস্য বললো যে জিঙ্ক ধান একশো বঙ্গবন্ধু ধানটা লাগান, এই ধানটার ফলনও ভালো এবং জিঙ্ক সমৃদ্ধ ধান, এটা জিঙ্কের ঘাটতি পূরণ হবে ধানটা চালটা খাইলে, ভাত খাইলে। জিঙ্ক ধান সমৃদ্ধ চুয়াত্তরটা আর জিঙ্ক ধান সমৃদ্ধ চৌরাশিটা, আর বঙ্গবন্ধু একশোটা দিল প্রায়। আমার ডেমো এখানে এক একর প্লটে চারটা দিছে, তিন চার বারো বিঘার মতো, এবং সারসহ এখানে আমাদের ই করা হয়েছে।
জেলায় এবার বাষট্টি হাজার একশো পঞ্চাশ হেক্টর জমিতে বোরো ধান চাষ হয়েছে। এর মধ্যে জিঙ্ক সমৃদ্ধ ব্রিধান চুয়াত্তর, চুরাশি, বঙ্গবন্ধু একশো ও একশো দুই জাতের ধান চাষ হয়েছে তিন হাজার পাঁচশো হেক্টর। একরে ফলনও হয়েছে আশি থেকে পঁচাশি মন। ইতিমধ্যে প্রায় তিনশো হেক্টর জমির ধান কর্তন করা হয়েছে। গত বছরের তুলনায় এবছর জিঙ্ক জাতের ধানের চাষ বৃদ্ধি পেয়েছে। দেশের মানুষের পুষ্টি ঘাটতি পূরণে সরকারি নির্দেশনায় জিঙ্ক সমৃদ্ধ ধান চাষ বৃদ্ধির জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে কৃষকদের উদ্বুদ্ধকরণে কারিগরি সহায়তা সহ নানা দিক নির্দেশনামূলক পরামর্শ প্রদান করা হচ্ছে।
এই জাতের ধানের আবাদ বাড়ানোর জন্য কৃষি বিভাগ, ধান গবেষণা কেন্দ্রের পাশাপাশি বেসরকারি সংস্থা আরডিআরএস ও ইএসডিও কাজ করছেন। আগামীতে এই ধানের চাষ জেলায় অনেকাংশে বৃদ্ধি পাবে বলে জানান জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এই কর্মকর্তা।
তো আমাদের যে জাতগুলো হয় এর মধ্যে যদি আমি বলি যে বিশেষ করে জিঙ্ক সমৃদ্ধ ধান, তো সেটি কিন্তু দিন দিন আবাদ বৃদ্ধি পাচ্ছে। আমাদের এবছরে জিঙ্ক সমৃদ্ধ ধান বিশেষ করে ব্রি ধান চুয়াত্তর, ব্রি ধান চুরাশি, ব্রি ধান একশো, যেটিকে আমরা বঙ্গবন্ধু জাত বলি, এবং ব্রি ধান একশো দুই, এই চারটি জাতের আওতায় প্রায় তিন হাজার পাঁচশো হেক্টর জমি অর্জিত হয়েছিল।
এছাড়াও আরডিআরএস এবার বালিয়াডাঙ্গি, রানীশংকৈল ও হরিপুর উপজেলার প্রান্তিক কৃষকদের বিনামূল্যে বিশ জন কৃষককে বারো কেজি করে জিঙ্ক একশো জাতের ধানের বীজ প্রদান করেছে বলে জানান কৃষি ও পরিবেশ বিষয়ক টেকনিক্যাল কর্মকর্তা মোহাম্মদ রবিউল আলম।